ব্রাহ্মণবাড়িয়া জেলা কসবার মাটিতে আশিকের রাসূলরা যখন স্লোগান দিল নারায়ে রিসালাত, আরেক দল মুসলমান আইসা লাঠি দিয়ে মাথার মধ্যে বাড়ি দিল।
ব্রাহ্মণবাড়িয়া জেলা মাথার মধ্যে বাড়ি
বলুন তো, মুসলমানদের কাজ কি এটা হতে পারে?
এটা হতে পারে?
বলেন, মুসলমান আরেক মুসলমানকে তার জায়গা জমি না, না আছে তার সম্পদের বাড়াবাড়ি, না আছে তার কোনো টাকা পয়সার লেনদেন, শুধু নারায়ে রিসালাতের স্লোগান কেন দিল এই কারণে তার মাথায় বাড়ি।
বলেন, মুসলমান আরেক জায়গা না সম্পদের বাড়াবাড়ি, না টাকা পয়সার লেনদেন, নারায় কেন দিল এই কারণে তার মাথায় বাড়ি।
ও মুসলমান, দুনিয়ায় কার নিয়ামত খাইয়া কার বিরুদ্ধে অবস্থান নিল বুঝে আসে না।
ও মুসলমান, দুনিয়ায় কার নিয়ামত খাইয়া কার বিরুদ্ধে অবস্থান নিল বুঝে আসে না।
কারি আল্লাহর নিয়ামত খাও, আল্লাহর শুকরিয়া আদায় করো, কিন্তু জানো না আল্লাহ একমাত্র দুজখের মালিক আর সব আমার রসুল মালিক হয়ে গেছেন।
নিয়ামত খাও, আল্লাহর শুকরিয়া আদায় করো, জানো না আল্লাহ লোকের মালিক আর সব মালিক হয়ে গেছে।
জানে না কার দুনিয়ায় অবস্থান করতেছে এবং কার রিজিক খায়।
জানে না কার দুনিয়ায় অবস্থান করতেছে এবং কার রিজিক খায়।
বলে কি হায়াত মৌত রিজিক সব আল্লাহর হাতে।
হায়াত সব আল্লাহর হাতে।
আসুন দেখি আল্লাহ কুরআনে কি বলছে, ইন্না আ'তাইনাকাল কাউসার আর খায়রুল কাসির।
আসুন দেখি আল্লাহ বলছে, আর খায়রুল কাসীর,
হে রাসূল, মঙ্গলাদি যা আছে সব আপনাকে দিয়ে দিছি, শুধু একটা জিনিসের মালিক আমি আল্লাহ।
সব আপনাকে দিয়ে একটা জিনিসের মালিক আমি আল্লাহ।
কি মালিক জানেন?
কি মালিক জানেন?
দুজক যেটা, এটা কি মঙ্গল?
এটা কি মঙ্গল?
এটা অমঙ্গল জিনিস, মানুষকে শাস্তি দেওয়ার জায়গা।
এটা অমঙ্গল, মানুষকে শাস্তি দেওয়ার জায়গা।
এই জায়গাটাকে আল্লাহ আল্লাহর অধীনে রাইখা দিছে আর সব কিছু আমার রসুলকে দিয়ে দিছে।
এই জায়গাটাকে আল্লাহ আল্লাহ রাইখা দিছে, আর সব কিছু আমার রসুলকে দিয়ে দিয়েছে।
জানেন কি খবর?
জানেন কি খবর?
সেই রসুলের দুনিয়ায়, সেই রসুলের নাজ নিয়ামত, সেই রসুলের দেওয়া সব দয়া পরবশ রহমতে তাকিয়া আরেক দল মুসলমান আশেকে রাসূলদের মাথায় বাড়ি দেয়।
সেই রসুলের দুনিয়ায়, সেই রসুলের নাজ নিয়ামত, সেই রসুলের দেওয়া সব দয়া পরবশ রহমতে তাকিয়া আরেক মুসলমান আশিক রাসূলের মাথায় বাড়ি দেয়।
এরাই তো মুসলমান ছিল।
এরাই তো মুসলমান ছিল।
একটু ভাবুন, একটু বিবেক দিয়ে চিন্তা করুন।
ভাবুন, দিয়ে চিন্তা করুন, আল্লাহর দুনিয়ায় চলছে, রসুলের রহমতে বাঁচতেছে, দুনিয়ায় আল্লাহর রিজিক খাইতেছে,
আল্লাহর দুনিয়ায় চলছেন, রসুলের রহমতে বাঁচতেছেন। আল্লাহর দুনিয়ায় আল্লাহর রিজিক খাইতেছেন, কিন্তু রসুলের রহমত ছাড়া একটা মানুষের গগার মধ্যে তার পানিও যাবে না।
পানিও যাবে না।
আমার রসুল যদি রহমত না করে তাহলে ওই মানুষটা সে এক সেকেন্ডে মারা যাইতে পারে।
আমার রসুল যদি রহমত না করে তাহলে ওই মানুষটা এক সেকেন্ডে মারা যাইতে পারে।
কারণ আমার রসুল রহমাতাল্লিল আলামিন, এটা বুঝতে হবে।
কারণ আমার রসুল রাহমাতাল লিল আলামিন, এটা বুঝতে হবে।
আমি বলতেছি আমার উপরে আল্লাহর রহমত আছে, আল্লাহ আমারে বাঁচাইয়ে দিছে, কিন্তু আল্লাহর রহমতটা কি এটাই তো জানে না।
আমি বলতেছি আমার উপরে আল্লাহর রহমত আছে, আল্লাহ আমাকে বাঁচাই দিয়েছে। আল্লাহর রহমতটা কি এটি তো জানে না।
আল্লাহর রহমত হচ্ছেন রহমাতুল্লিল, আমার নবীজি হয়েছেন রহমত।
আল্লাহর রহমত হচ্ছেন রাহমাতুল লিল, আমার নবীজি হয়েছেন রহমত।
আল্লাহর দয়ার নাম রহমত, কিন্তু আল্লাহর দয়াটাই হচ্ছে আমার রসুল।
আল্লাহর দয়ার নাম এটাই হচ্ছে আমার রসুল।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহর দয়াটা কি?
আল্লাহর দয়াটা কি?
আমার রসুল। আমার রসুলই হচ্ছেন রহমত।
আমার রসুলই হচ্ছেন রহমত।
সেই রহমত ছাড়া মানুষ বাঁচতে পারে না যেইভাবে, সেই রহমত আল্লিল আলামিনের স্লোগানে যারা লাঠি দিয়ে বাড়ি দিল, তারা কি মুসলমান হইতে পারে?
বাঁচতে পারে না এইভাবে। সেই রহমত আলামিনের স্লোগানে যারা লাঠি দিয়ে তারা কি মুসলমান হইতে পারে?
কোন মুসলমান?
কোন মুসলমান?
হ্যাঁ মুসলমান, তারা অস্বীকার করব কেন?
হ্যাঁ মুসলমান, তারা স্বীকার করবো কেন?
মুসলমান, কিন্তু মাগার তারা প্রকৃত মুসলমান নয়, তারা হচ্ছে ইয়াজিদি মুসলমান।
মুসলমান, কিন্তু তারা প্রকৃত মুসলমান নয়, তারা হচ্ছে ইয়াজিদি মুসলমান।
সেই ইয়াজিদি মুসলমানগুলি আমাদের সমাজের মধ্যে তলে তলে নিচে নিচে আসে না নাই?
ইয়াজিদি মুসলমানগুলি আমাদের সমাজের মধ্যে নিচে নিচে আছে না নাই?
বুঝবেন না, জ্ঞান দিয়ে দেই বুঝতে পারবেন। একবারে সরলভাবে জ্ঞান নিবেন।
বুঝতে পারবেন, একবারে সবভাবে জ্ঞান নিবেন।
বসবে, মিষ্টি কথা বলবে, সুন্দর, আরে কি কস, আমি তো আসি ওই তোর লগে, আপনার চোখের সামন থেকে সরার পরে আপনি ওই লোকটার সম্পর্কে আপনি শুনবেন যে সে কি বলে।
বসবে, মিষ্টি কথা বলবে, কি আমি তো আছি ওই করার পরে ওই যে সে কি বলে, আপনার কথা চলে আসে কি লাফালাফি
আপনার কানে যদি একটা কথা চলে আসে কি, আরে দেখছত নি লাফালাফি করছি শুধু বিরিয়ানিটা লাগিয়া, বিরিয়ানিটা দিব, তাবারুক মিষ্টি দিব, এই কারণে আইছি।
বিরিয়ানিটা দিব, আবার দিব, এই কারণে আইছি।
তাবারুক খাওয়াই না সুন্নি আর আশেকের রাসূল এদেরকে দিয়ে কাজ হবে না, এরা ওই তাবারুক খাইবার লাগে এইছিল, ভিতরে দুশ্মনী।
আবারও এদেরকে কাজ হবে না। এরা ভিতরে দুশ্মন।
আপনি বলবেন মুসলমান মুসলমান, সব বিভেদ তুলে দিয়ে আমাদের এক হওয়া উচিত।
মুসলমান মুসলমান সব তুলে আমাদের এক হওয়া উচিত।
মুসলমান মুসলমানে পার্থক্য কেন?
পার্থক্য কেন?
আপনি বলবেন এইটা, কিন্তু আপনি জানেন না 1500 বছর আগ থেকে সেই মুসলমানের পার্থক্য।
আপনি বলবেন এইটা, হাজার বছর আগ থেকে মুসলমানের পার্থক্য।
আমার রসুল আমাদের মতো মানুষ, এটা কি ছোটোখাটো মতো পার্থক্য?
আমার রসুল আমাদের মতো মানুষ, এটা কি ছোটখাটো মতো পার্থক্য?
তারপরে আসেন আমার রসুল, নামাজের মধ্যে আমার রসুলের ধ্যান ধারণা আসলে সেটা গাদা ঘোড়ার সমান, এটা কি ছোটোখাটো মতো পার্থক্য?
আমার সেটা গাঁদা সমান, এটা কি ছোটখাটো মতো পার্থক্য?
আমার রসুলকে নামাজের মধ্যে যদি আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু, এই ধ্যানে যদি আমার রসুলকে আমি ডাকি, সেটা হলো গাদা এবং গুড়া ছাগলের চাইতে আরও নিকৃষ্ট, এটা কি ছোটোখাটো মতো পার্থক্য?
এই জ্ঞানে যদি আমার সেটা হলো আরো এটা কি?
তারপরে আমার রসুল জিন্দা কবরে শুয়ে আছে, আমার রসুল মুর্দা কবরে শুয়ে আছে, হাড্ডি গুড্ডি কিছু পাওয়া গেলে এখান থেকে তুলে ফেলে দাও, সবুজ গম্বুজটা ভেঙে ছাদ বানাইয়া দাও, মানুষ সেরেক থেকে বাঁচত, এটা কি ছোটোখাটো মতো পার্থক্য?
তারপরে আমার আমার তুলে ফেলে দাও, বানাইয়া দাও, মানুষ সেরেক থেকে বাঁচত। এটা কি পার্থক্য?
এইগুলা একটাও হিন্দুরা বলে নাই, সব মুসলমান বলছে।
এইগুলা একটাও হিন্দুরা বলে নাই, সব মুসলমান বলছে।
তাহলে তাদের সাথে আমাদের অ্যাডজাস্টই হবে কিভাবে?
তাহলে তাদের সাথে আমাদের একজোট হবে কিভাবে?
এই কারণে আপনি চিনতে হবে, আপনি বিবেক দিয়ে বুঝতে হবে কার কির মধ্যে আছি।
এই কারণে আপনি চিনতে হবে, আপনি বুঝতে হবে কার কি মধ্যে আছে।
যতদিন পাচ্ছি আল্লাহর রহমতের ভিতরে বাঁচতে চাই, বিপদ থেকে বাঁচতে চাই, বিপদ যেন আমাদের ভিতর না থাকে।
যতদিন বাঁচি আল্লাহর রহমতের ভিতরে বাঁচতে চাই, যেন আমাদের ভিতর না থাকে।
এটার থেকে বাঁচতে হইলে আপনি রসুলের মোহব্বত আপনার অন্তরে লাগবে।
এটা বাঁচতে হইলে আপনি রসুলের মহব্বত আপনার অন্তরে লাগবে।
এরপরে আসেন, একটা জায়গায় নয়, বাংলার জমিনে কয়েকটা জায়গায় গত 12ই রবিউল আউয়ালে আমরা সুষ্ঠু মতে আমাদের জশ্নে জুলুস করেছি, কেউ বাধা দেয়নি, কিন্তু বাংলাদেশের কয়েকটা জায়গায় আশেখ রাসূলদের উপরে আক্রমণ হয়েছে।
এরপরে আসেন বাংলার একটা জায়গায় মধ্যে আমাদের জুলুস করেছি, কেউ বাধা দেয়নি, কিন্তু কয়েকটা জায়গায় আক্রমণ হয়েছে।
এটা বলতে গেলে তিতা লাগতে পারে, হুজুর আমাদের এলাকায় কোনো গণ্ডগোল হয় না, কিন্তু আপনাদেরকে সজাগ রাখতে হবে, ভবিষ্যতে আসতে পারে, ভবিষ্যতে আসতে পারে, কোনো গ্যারান্টি নাই।
এটা বলতে গেলে তিতা লাগতে পারে, আমাদের এলাকায় না, সজাগ থাকতে হবে, ভবিষ্যতে আসতে পারে, ভবিষ্যতে আসতে পারে গ্যারান্টি নাই।
যেহেতু সুষ্ঠু মতে জশ্নে জুলুস করা হয়েছে, কোনো বিভেদ হয় নাই, বাংলার জমিনে এত বছর কোনো আক্রমণ হয় নাই, কিন্তু হঠাৎ করে যেহেতু আশেখ রাসূলদের মাথায় বাড়ি দিল, আগামীতে আমাদের মাথায় বাড়ি দিবে না এমন গ্যারান্টি কি?
যেহেতু করা হয়েছে, বের হয় নাই, আক্রমণ হয় নাই, মাথায় বাড়ি আমাদের মাথায় বাড়ি দিবে না এমন গ্যারান্টি কি?
এই কারণে হুঁশিয়ার সাবধান থাকতে হবে, একটিভ থাকতে হবে।
এই সাবধান থাকতে হবে, একদিন থাকতে হবে।
যদি মরি তাহলে আমার রসুলের পথে আমি মরব, রসুলের পথে আমি মরব।
যদি মরি তাহলে আমার রসুলের পথে আমি মরব, রসুলের পথে আমি মরব।
আর ইয়াজিদিদেরকে বলতে চাই, ইয়াজিদি যারা আছে তারা আক্রমণ করে, যেহেতু হুসাইনের গর্দান ছুড়ে দিছে, যেহেতু ইমাম হুসাইনের কারবালার ঘটনা ঘটাইতে পারছে, মুসলমানদের দিয়ে করাইছে।
আর তিনি যারা আছে তারা আক্রমণ করে, যেহেতু হুসাইনের গর্দান ছুড়ে দিচ্ছে, মুসলমানদের দিয়ে
বাংলার জমিনে যা চলতেছে ভবিষ্যতে জশ্নে জুলুস নামক যে একটা জুলুস ছিল সেটাকে বন্ধ করে দেওয়ার পায় তারা চলছে।
যা চলতেছে সেটাকে বন্ধ করে দেওয়ার পায় তারা চলছে।
কিন্তু আশেকের রাসূলরা কি মরে গেছে?
কি মরে গেছে?
আমার নবীর উম্মতেরা কি মরে গেল?
কি মরে গেল?
নবীর উম্মতেরা কি মারা গেছে?
তারা কি মারা গেছে?
না, আমার নবীর উম্মতেরা আজও জিন্দা আছে।
আমার
যারা আশেকের রাসূল, যদি আমার নবীর এক ফুটা পরিমাণ মহব্বত থেকে থাকে, সে কোনোদিন জশ্নে জুলুস বাদ দিতে পারে না।
যারা আমার থেকে থাকে সে দিতে পারে না।
ঠিক না বেটি?
ঠিক না বেটি?
আমার রসুলের আগমনের স্লোগান, সেটা আমাদের আনন্দ মিছিল, এটাকে যারা আক্রমণ করেছে তারা ছিল মুসলমান।
আমার স্লোগান, সেটা আমাদের আনন্দ মিছিল। এটাকে যারা আক্রমণ করেছে তারা ছিল মুসলমান, এদের থেকে আমাদের হিফাজত থাকা, বিরত থাকা, এদের কাছ থেকে 24 হাত দূরে থাকা উচিত।
এদের থেকে আমাদের হিফাজত থাকা, বিরত থাকা, এদের কাছ থেকে 24 হাত দূরে থাকা উচিত। এরা এমন এক জঘন্য মানুষ।
এরা এমন এক
আলাইকুম বিসুন্নাতি ওয়া সুন্নাতিল খুলাফাইর রাশিদিন।
রাশিদিন, আপনাকে যারা অনুসরণ করবে, আপনাকে যারা ভালোবাসবে, তারা কামিয়াব, তাদের জিন্দেগি কামিয়াব, পরকালও কামিয়াব।
আপনাকে যারা অনুসরণ করবে, আপনাকে যারা ভালোবাসবে, তারা হবে কামিয়াব, তাদের জিন্দেগি কামিয়াব, পরকালও কামিয়াব। এরপরে 36 দুগুণে 72টা টান দিছে, এদিকে 36টা, এদিকে 36টা, 72টা টান দিয়া বলতে বাতিজা, এই 36 দুগুণে 72টা টান দিছি, এই 72 রাস্তার মধ্যে শয়তান বসে আছে, যদি কেউ এই পথটা অনুসরণ করে তাহলে সে জাহান্নামের আগুনে জ্বলে পুড়ে মরবে।
এরপরে 36 72টা টান দিচ্ছে, এদিকে 36টা, এদিকে 36টা, 72টা টান বলতে পারছি এই 36 72টা টান দিচ্ছি, এই 72 রাস্তার মধ্যে শয়তান বসে আছে। যদি কেউ এই অনুসরণ করে তাহলে সে জাহান্নামের আগুনে জ্বলে।
এই 72টা পথ অনুসরণ করে, একটা পথ অনুসরণ করলে তার জাহান্নাম ছাড়া গতি নেই।
72টা পথ অনুসরণ করে, একটা পথ অনুসরণ করলে তার জাহান্নাম
রসুলের মহব্বত রয়েছে, সেটা হলো আলাইকুম বিসুন্নাতি ওয়া সুন্নাতিল খুলাফাইর রাশিদিন।
রয়েছে,
যেই রাস্তাটা হলো সাহাবাদের পথ, পাক পাঞ্জাতনের পথ ছাড়া দ্বিতীয় রাস্তায় নামাজি, পরহেজগার, আল্লাহওয়ালা, তাসবিওয়ালা হইতে পারো, সমস্যা নাই।
যেই রাস্তাটা পথ, দ্বিতীয় রাস্তায় নামাজি
তবে কবরে গেলে বাঁশের বাড়ি ছাড়া আর কিছু না।
সমস্যা নাই, ছাড়া আর কিছু না।
সোজা কথা, কবরে গেলে বাঁশের বাড়ি ছাড়া যে বাঁশ দিয়ে কবর দিয়ে এই বাঁশ দিয়েই পিটাইব, এই বাঁশ দিয়েই পিটা দিবে, যান কবরে যাইয়া দেখেন।
সোজা কথা, এই বাঁশ দিয়েই ফিটাই, এই বাঁশ দিয়েই পিটা দিবে, যান কবরে যাইয়া দেখেন।
তাহলে বোঝা গেল একটা রাস্তা রয়ে গেছে, সেই রাস্তাতে পাক পাঞ্জাতন, অর্থাৎ যাদেরকে পাক মানি পবিত্র, পাঞ্জা মানে পাঁচ, তন মানি দেহ, পাক পাঞ্জাতন মানি পবিত্র পাঁচ দেহ।
তাহলে বোঝা গেল রাস্তা রয়ে গেছে, অর্থাৎ যাদেরকে
আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে আসমানের তারকারাজির মতো তুলনা করেছেন।
পাঁচ দেহ আল্লাহ রাব্বুল আলামিন
এই রাস্তার মধ্যে যারা রয়েছে তাদের গুনাহ হবে, কিন্তু এই গুনাহটাকে আল্লাহ নেকি দ্বারা পরিবর্তন করবে।
তুলনা করেছেন। এই রাস্তার মধ্যে যারা রয়েছে তাদের গুনাহ হবে, তাকে আল্লাহ নেকি দ্বারা পরিবর্তন করবে।
আপনি জানেন না কোন গুনাহ?
আপনি জানেন কোন গুনাহ?
শিরক এবং কুফর ছাড়া, শিরক এবং কুফর ছাড়া ছোট্ট ছোট্ট সগীরা গুনাহ অনেক সময় অনেক অজান্তে গুনাহ হয়ে যায়, কিন্তু আল্লাহ বলে সেই গুনাহটাকে আমি গুনাহ রাখি না, আমার বন্ধুর মহব্বতে আমি এই গুনাহটাকে নেকি দ্বারা পরিবর্তন করি।
শিরক এবং কুফর ছাড়া, শিরক এবং কুফর ছাড়া অনেক সময় হয়ে যায়, কিন্তু আল্লাহ বলে গুনাহটাকে আমি গুনাহ রাখি না, আমার বন্ধুর মহব্বতে আমি গুনাহটাকে নেকি দ্বারা পরিবর্তন করি।
যেই রাস্তাটার মধ্যে আসলে আমাদের জীবনটাকে আল্লাহ বলেছেন, সেই রাস্তাটাকে ধন্য প্রাধান্য দিয়েছেন, সেই রাস্তাকে ছেড়ে দিয়ে আরও আশিকের রাসূলদের উপরে আক্রমণ করছি।
আল্লাহ বলেছেন সেই রাস্তাটাকে প্রাধান্য দিয়েছেন, সেই রাস্তাকে ছেড়ে দিয়ে আরো আশেক রাসূলদের উপরে আক্রমণ করছে।
আমরা কি বুঝতে পেরেছি কোথায় হাত দিলাম?
আমরা বুঝতে পেরেছি কোথায় হাত দিলাম?
মরতেই তো হবেই একদিন, দেহে তো আর বাহাদুরি থাকবে না।
মরতে তো হবেই একদিন, দেহে তো আর বাহাদুরি থাকবে না।
সাবধান মুসলমান, এখন থেকে সজাগ থাকুন, ভবিষ্যতে যেন আমাদের এই রকম কোনো প্ল্যান কেউ করতে না পারে, আর যদি করে তার জীবন্ত অবস্থায় জবাব দিয়েই প্রস্তুত ইনশাআল্লাহ।
সাবধান মুসলমান, এখন থেকে সজাগ থাকুন, ভবিষ্যতে যেন আমাদের এইরকম প্ল্যান কেউ করতে না পারে, আর যদি করে তার জীবন্ত অবস্থায় জবাব দিয়ে প্রস্তুত ইনশাআল্লাহ।
প্রস্তুত তো? আশেকে রাসূলদের উপরে যদি কেউ আক্রমণ করে, আক্রমণ কি, কথা বলার আগেও তাকে বুঝতে হবে সে কোন মুসলমান।
করে আক্রমণ কি বলার আগে তাকে বুঝতে হবে সে কোন মুসলমান।
এইটাকে নিয়ে প্রশ্নবিদ্ধ কেন?
প্রশ্নবিদ্ধ কেন?
আপনি উম্মত, আপনারও তো দায়িত্ব ছিল জশনে জুলুস করা, রসুল আসছে ঈদে মিলাদুন্নবী পালন করা, কিন্তু আপনি না করে উল্টো আশেকে রাসূলদের মাথায় বাড়ি দিচ্ছেন, তাহলে আপনি কোন উম্মত?
আপনার তো দায়িত্ব ছিল রসুল আসছে মিলাদুন নবী পালন করা, আপনি না করে উল্টো আশেকে মাথায় বাড়ি দিয়েছেন, তাহলে আপনি কোন উম্মত?
বুঝতে পারছেন কি একটু?
বুঝতে পারছেন কি?
যেই দায়িত্ব আপনার উপরে ছিল, আপনিও নবীর উম্মত, আমিও নবীর উম্মত, কিন্তু আপনার ভালো লাগে না, এটা আপনি করবেন না।
যে আপনার উপরে ছিল, আপনিও নবীর উম্মত, আমিও নবীর উম্মত, আপনার ভালো লাগে না এটা আপনি করবেন না,
কিন্তু না করে যারা করছে তাদের উপরে আপনি আক্রমণ করছেন।
তাদের উপরে আপনি আক্রমণ করছেন।
বোঝা গেল আপনি হিন্দুর কাতারে নয়।
বোঝা গেল আপনি হিন্দুর কাতারে নয়, যারা মুনাফিক, হিন্দু ভালো, মুনাফিকের চাইতে ভালো, মুনাফিকের চাইতে মুনাফিক এত কাফেরের চাইতে আরো জঘন্য।
যারা মুনাফিক, হিন্দু তো ভালো, মুনাফিকের চাইতে ভালো, মুনাফিকের চাইতে হিন্দু ভালো। মুনাফিক এত খারাপ, কাফেরের চাইতে আরও জঘন্য। এই কারণে মুনাফিকের কাছ থেকে হিফাজতে থাকবেন, ইমানকে নিরাপদে রাখবেন।
এই কারণে মুনাফিকের কাছ থেকে হিফাজতে থাকবেন, নিরাপদে থাকবেন।
আশিকে রাসূল কিয়ামত পর্যন্ত আমার নবীর গুণগান গেয়ে যাবে ইনশাআল্লাহ।
আশিক রাসূল কিয়ামত পর্যন্ত আমার গুণগান গেয়ে যাবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
বলেন ইনশাআল্লাহ। যতদিন বাঁচবো আমার রসুলের গুণগান করব।
যতদিন বাঁচবো আমার রসুলের গুণগান করব, যতদিন বাঁচবো আমার রসুলের গুণগান আমরা করব, যতদিন বাঁচবো, ততদিন হায়াতে বাঁচি, ততদিন আমরা জশ্ন জুলুস করবেন তো না বাদ
যতদিন বাঁচবো আমার রসুলের গুণগান আমরা করব। যতদিন বাঁচবো, যতদিন হায়াতে বাঁচি ততদিন আমরা জশনে জুলুস করবেন তো, না বাদ দিয়া লাইবেন? বয়ে বলে বাইরে মাথাত বাড়ি দিব, কিতাম বাড়ি দিতাম। রসুলের মহব্বতে জীবন দেন।
রসুলের জীবন দেন, রসুলের সাহাবী জীবন দিছে,
রসুলের মহব্বতে 313 সাহাবি জীবন দিছে, 313 জন সাহাবি জীবন দিছে।
সাহাবী জীবন দিছে।
আল্লাহর নবী যুদ্ধের ময়দানে সশরীরে অবস্থান নিছেন, ওখানে অনেক সাহাবিগণ জীবন্ত অবস্থায় জীবন দিছে।
আল্লাহর নবী ময়দানে শরীরে অবস্থান, অনেক সাহাবীগণ জীবন্ত অবস্থায় জীবন দিছে।
আপনি তো মুসলমান, আপনি জীবন দিতে কেন ভয় পাচ্ছেন আমার রসুলের মহব্বতে?
আপনি তো মুসলমান, আপনি পাচ্ছেন আমার রসুলের মহব্বতে।
যেই রসুল আপনার জন্য আজও মদিনায় কাঁদে, সেই রসুলের জন্য জীবন দিতে প্রস্তুত তো?
এই রসুল আপনার মদিনায় কাঁদে, সেই রসুলের জন্য জীবন দিতে প্রস্তুত।
যতদিন বাঁচবো ততদিন আমার রসুলকে নিয়ে।
যতদিন বাঁচবো।